আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব আজকে আপনাদের এই ভিডিওতে। সাথে থাকছে স্ট্যান্ডার্ড জনপ্রিয় চৌত্রিশটা colour code নাম্বার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আপনার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করলেন, এবার আপনি পেইন্ট করে পরিপূর্ণ করবেন। দেখুন, আপনাকে যদি এই কালার চার্টটা দেওয়া হয়, আমি এই কালার শিটের কথাই বলছি। ধরে নিন আপনার বাড়িটা কমপ্লিট করলেন, এবার আপনি কালার করবেন, অর্থাৎ রং করবেন। তখন আপনাকে কোনো পেইন্টার বাই অথবা রঙের দোকানে গেলেন, আপনাকে এই শিটটা দেওয়া হলো আপনাকে কালার বাছাই করার জন্য। তখন আপনি কি করবেন? ধরে নিন এই কালারগুলো আপনার কাছে ভালো লাগছে না, কারণ এগুলো কোথাও দেখেননি। এবার আপনার সামনে তুলে ধরা হলো এই কালার শিটটা। এখানে দেখুন বেশ চমৎকার অনেক কালার রয়েছে, লাল, নীল, হলুদ, এভরিথিং, সব ধরনের কালার এখানে আছে। কালারিং চার্টটা যখন আপনার সামনে তুলে ধরা হবে তখন হয়তোবা আপনার বাড়ির আশেপাশে কোথাও না কোথাও একটা বাড়িতে এই কালারটা নতুবা ওই কালারটা আপনি করতে দেখছেন বা সরাসরি দেখছেন। এই জন্যই যখন কালারিং কোনো কালার শিট আপনাকে দেওয়া হবে তখন আপনি কোনো না কোনো বাড়ির সাথে এই কালারগুলোর মিল পাবেন। আপনি খুব সহজেই কালারগুলো চয়েস করে নিতে পারবেন। কিন্তু সমস্যাটা এখানেই, আমরা কারো কাছে দেখে তারপর পছন্দ করি। ভাই, আপনি নিজে একটা ভালো কিছু করুন, আপনারটা দেখে যদি ভালো লাগে আরেকজন করুক। আপনি সবসময় চিন্তা ভাবনাটা এমন রাখবেন। দেখুন, এখানে আমি চৌত্রিশটা colour code নাম্বার তুলে ধরেছি, আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। কিছুক্ষণের মধ্যে সরাসরি আমি তিনটা বাড়ি আপনাদেরকে দেখাবো, খুব সহজেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। আপনি যখন আপনার বাড়িতে স্ট্যান্ডার্ড কালারগুলো করবেন, অতুলনীয় সুন্দর হবে, চমৎকার লাগবে বাড়িটা দেখতে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন স্ট্যান্ডার্ড কালার করে তিনটা বাড়ি কমপ্লিট করেছি, আর তিনটা বাড়ি আমি আপনাদের সামনে তুলে ধরছি যে স্ট্যান্ডার্ড কালার করলে দেখতে কেমন হয়, এই জিনিসটা বোঝানোর জন্যই। একটা বাড়ি যখন আপনি কমপ্লিট করবেন, তারপর আপনার চিন্তাভাবনা আছে যে আপনি বাড়িটা রং করে পরিপূর্ণ করবেন, সেই ক্ষেত্রে আপনাকে স্ট্যান্ডার্ড কালার বাছাই করতে হবে। স্ট্যান্ডার্ড কালার আপনি কিভাবে বাছাই করবেন এই নিয়ে তো বিস্তারিত আলোচনা এতক্ষণ করলাম। আপনি পেইন্টারের সাথে আলোচনা করবেন। যদি পেইন্টারের এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে, সেই ক্ষেত্রে আপনার পছন্দের স্ট্যান্ডার্ড কালার আপনি বাছাই করে নেবেন। অর্থাৎ যে কোনো কালার স্ট্যান্ডার্ড যদি আপনার কাছে পছন্দ হয়, যে কোনো একটা কিছুর কালার, ধরে নিন হতে পারে আপনার আশেপাশের যে কোনো কালার, সেই কালারটা আপনি ডিলার পয়েন্টে যখন দিবেন তখন সেটা কালার শিটের সাথে মিলিয়ে ওই কালারটাই কিন্তু আপনার রঙের মধ্যে করে দেওয়া যাবে। আপনি বাড়ির বাহিরে যে রংটা করবেন ওই রঙের মধ্যে ওই কালারটা দেওয়া যাবে। ধরে নিন আপনি কোনো পেপারের মধ্যে একটা কালার দেখলেন, সেই কালারটার সাথে ম্যাচিং করা যাবে, মোটামুটি উনিশ বিশ থাকবে, এটা কোনো অসুবিধা নয়। দেখুন এই বাড়িটাতে চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার করা হয়েছে।
দুইটা কালারের স্টেপ দিয়ে বাড়িটা কমপ্লিট করেছি। বাড়িটা দেখতে খুবই চমৎকার। আমি বাড়িটার কোড নাম্বারগুলো দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে করতে পারেন। দেখুন এখানে দুটো কালার, মাঝখানে একটা কালার, উপরে দেখুন দুটো, টোটাল তিনটা স্টেপ আছে। টোটাল চারটা ছাদের প্যারাপিট সহ চারটা স্টেপ দিয়ে বাড়িটা তৈরি করা হয়েছে। মাঝখানে যে কালারটা আছে ওটারও কোড নাম্বার দিচ্ছি, আর উপরে নিচে যে কালারটা আছে ওটারও কোড নাম্বার দিচ্ছি। নিচে যে কালারটা রয়েছে একদম নিচে, সবার নিচে টাইলস, টাইলসের উপরে যে কালারটা রয়েছে এটার কোড নাম্বার হলো এইট ডাবল ফাইভ এইট। আমি সবগুলো colour code নাম্বার বলে তারপর আমি বিস্তারিত আরও আলোচনা করছি, যেগুলো জানলে আপনি খুব সহজেই কালারগুলো আপনি বাছাই করতে পারবেন। আমি আবারও বলছি এইট ডাবল ফাইভ এইট। উপরে যে কালারটা রয়েছে অর্থাৎ মিডলে সাদার মতো, ওটা সাদা না, তবে এটার colour code নাম্বার হচ্ছে এল ওয়ান থ্রি নাইন। আমি আবারও বলছি এল ওয়ান থ্রি নাইন। তো দুটো colour code নাম্বার দিয়ে যদি আপনি রং বাছাই করেন সেই ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ কালার করলে খুব সুন্দর হবে, চমৎকার লাগবে বাড়িটা। এই বাড়িটার যে কতটুকু সৌন্দর্য সেটা আসলে ক্যামেরায় ধারণ করা যাচ্ছে না। ভালো মানের পেইন্ট যদি আপনি করেন সেই ক্ষেত্রে বাড়ির বাহিরেও ওয়ালের মধ্যে শাইনিং দিবে। এই বাড়িটাও কিন্তু শাইনিং দিচ্ছে। আমি আরও চমৎকার কয়েকটি colour code নাম্বার আপনাদেরকে দিচ্ছি। কালার কোড নাম্বারগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। দেখুন এই বাড়িতে এই কালারটা করা হয়েছে, এটার একটা নাম আছে, এটা হলো অ্যাপেল হোয়াইট। খুবই চমৎকার একটা কালার। এটার কোড নাম্বার হচ্ছে এল ওয়ান ফাইভ টু। আমি আবারও বলছি এল ওয়ান ফাইভ টু। দেখুন আমি আরেকটা বাড়ি আপনাদের সামনে তুলে ধরছি, ওটাও স্টেপ বাই স্টেপ করা, তবে খুবই চমৎকার ওই কালারগুলো। দেখুন এই বাড়িটা, এই বাড়িটা লক্ষ্য করুন। দেখুন এখানে দুটো কালার করা হয়েছে, মিডলে একটা স্টেপ আর উপরে নিচে আর দুটো স্টেপ। আর এই বাড়ির চারপাশে বাউন্ডারি আছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন বাউন্ডারিতেও ঠিক তিনটা কালার করা হয়েছে, অর্থাৎ বাউন্ডারি ফিলারে, বাউন্ডারির টুফিতে এবং বাউন্ডারির যে প্লেন জমিনটা আছে ওই জমিনে টোটাল মিলিয়ে তিনটা কালার, আর বিল্ডিংয়ের চারপাশে দুটো কালার। দুটো কালারের মধ্যে যে মিডলে যে বিস্কুট কালারের মতো যে কালারটা দেখতে পাচ্ছেন এটার কোড নাম্বার হলো এইট ডাবল ফাইভ নাইন, অর্থাৎ মিডলের যে কালারটা ওটার কোড নাম্বার আবারও বলছি এইট ডাবল ফাইভ নাইন। এই কালারগুলো কোন কোম্পানির বিস্তারিত নিয়ে আমি আলোচনা করছি, তার আগে আমি আরেকটা কোড নাম্বার রয়েছে এই বাড়ির উপরে নিচে যে কালারটা সাদার মতো দেখা যাচ্ছে ওটা আসলে সাদা কালার না, তবে সাদার মতো, ওটার কোড নাম্বার হচ্ছে এল ওয়ান ফাইভ জিরো। আমি আবার বলছি এল ওয়ান ফাইভ জিরো। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন অনেকেই হয়তোবা প্রশ্ন করতে পারেন এই কালার কোডগুলো কোন কোম্পানির। দেখুন আপনি যে কোম্পানির পেইন্ট করেন না কেন প্রত্যেকটা কোম্পানি থেকে আপনি এই ধরনের কালার করতে পারবেন। আপনি শুধুমাত্র কালারটা স্ক্রিনশট দিয়ে রাখলেই তারপরে আপনি এই কালারটার সাথে ম্যাচিং করে, অর্থাৎ এই কালারটার সাথে মিলিয়ে আপনি যে কোনো কোম্পানিতে আপনি যান না কেন ওই কোম্পানির ডিলার পয়েন্টে গেলেই এই কালারের সাথে মিলিয়ে আপনি কালার তৈরি করতে পারবেন কালার ব্যাংক থেকে। তবে হ্যাঁ, যদি আপনি সেম কালার অর্থাৎ এই কোড নাম্বারগুলোই নিতে চান তাহলে আপনাকে নিতে হবে এশিয়ান থেকে। এগুলো এশিয়ান কোম্পানির colour code নাম্বার। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন।